আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আপনাদেরকে তিনতলা বিশিষ্ট একটি মুরগির খাঁচা দেখাবো। এটা সাইজটা আমি শুরুতেই বলে দিচ্ছি। সাইজটা হলো দৈর্ঘ্য চার ফুট, প্রস্থ হলো ডিমের বারান্দা সহ আড়াই ফুট এবং উচ্চতা হলো প্রতি ফ্লোরে ট্রে লাইন ছাড়া আঠারো ইঞ্চি এবং ট্রে লাইন সহ বিশ ইঞ্চি করে। খাঁচাটি হলো তিনতলা বিশিষ্ট, বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে দশ মিলি রড এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে ছয় মিলি বেলজিয়াম রড। চারপাশে তার গ্যাপ দেওয়া হয়েছে এক ইঞ্চি এবং যেখানে মুরগিটা দাঁড়াবে ফ্লোরে গ্যাপ দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। চারপাশে দুই ইঞ্চি গ্যাপ দেওয়ার কারণ হলো মুরগিগুলো যাতে ভেতর থেকে মাথা বের করে বাহিরের পাইপ থেকে সুন্দরভাবে খাবার খাইতে পারে। এটাতে শুধুমাত্র সামনে খাবার লাইনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি চান সামনে খাবার এবং পানি দুইটাই দিবেন, ওই ব্যবস্থা মূলত আপনারা করে নিতে পারবেন। অথবা যদি চান যে সামনে খাবার দিবেন পেছনে পানি দিবেন, ওই সিস্টেমও মূলত করে নিতে পারবেন। এগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বাড়া দিয়ে থাকি। রেডিমেড কোনো খাঁচা মূলত আমাদের এখানে বানানো থাকে না। যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত আরেক ভদ্রলোকের অর্ডার দিয়ে বানানো খাঁচা। এটা যাবে হলো নোয়াখালী চাটখিলে, আগামীকালকে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানায় নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। ডেলিভারি চার্জটা কীরকম আসে সেটাও মূলত আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ এটা নিয়ে অনেকে কনফিউজে থাকে, না জানি এত বড় খাঁচা এক জেলা থেকে অন্য জেলায় নিলে কত টাকা না জানি চার্জ আসতে পারে। আসলে এত বড় একটা খাঁচা আপনি বাংলাদেশের যে কোনো জেলায় এবং যে কোনো থানায় নিবেন, সেক্ষেত্রে সাতশো টাকা কুরিয়ার চার্জ পড়বে এই খাঁচাটা। এটা সাইজ হলো দৈর্ঘ্য চার ফুট, প্রস্থ আড়াই ফুট এবং উচ্চতা প্রতি ফ্লোরে ট্রে লাইন সহ বিশ ইঞ্চি করে, তিনতলা এবং পায়া সহ টোটাল উচ্চতা হলো সাড়ে পাঁচ ফিট। এটা সারা বাংলাদেশে থানা পর্যায়ে সাতশো টাকা ডেলিভারি চার্জ আসবে, অথবা খাঁচা ছোট এবং এর থেকে বড় হলে ডেলিভারি চার্জটা মূলত কম বেশি হবে। এবং আমরা মূলত শুধুমাত্র অর্ডারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি খাঁচা, রেডিমেড কোনো আমাদের এখানে খাঁচা পাওয়া যায় না। অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা বানিয়ে নিতে পারবেন, যেমন কবুতরের খাঁচা, মুরগির খাঁচা, পাখির খাঁচা বা কবুতরের দাপড়ি এবং অন্যান্য যে কোনো ধরনের খাঁচা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। যারা অর্ডার দিয়ে নিজের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে যে কোনো ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। এখান থেকে মূলত আমরা এই খাঁচাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করতে পারেন।
আমাদের এখানে কোনো রেডিমেড খাঁচা পাওয়া যায় না বা কোনো রেডিমেড খাঁচা বানানো থাকে না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে খাঁচা বানিয়ে দিয়ে থাকি। যেই খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা যে ভদ্রলোক অর্ডার দিয়েছিল উনি যেই মেজারমেন্ট বলেছে বা যেই ম্যাটেরিয়াল দিয়ে বানাতে বলেছে আমরা মূলত এইভাবেই বানিয়েছি। এটা দশ নম্বর তারের খাঁচা। আপনারা যদি চান এর থেকে চিকন অথবা এর থেকে মোটা তার দিয়ে বানাবেন সেটাও মূলত পারবেন, অথবা যদি চান এটা থেকে সাইজ কাস্টমাইজ করে এর থেকে ছোট বা বড় বানাবেন সেটাও আপনারা বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে। এটা প্রতি ফ্লোরে দুইটা করে দরজা এবং দুইটা করে চব্বিশ বাই চব্বিশ ট্রে ব্যবহার করা হয়েছে, প্লাস্টিকের ট্রে। আমরা খাঁচার সাথে প্লাস্টিকের ট্রে দিয়ে থাকি, আপনারা যদি চান ভালো মানের স্টিল দিয়ে ট্রে বানিয়ে নেবেন সেটাও পারবেন। আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। কেউ যদি চান সরাসরি এসে আমাদের কারখানা ভিজিট করে এসে খাঁচা অর্ডার করবেন সেটা মূলত পারবেন। ভিডিওর শেষেও মূলত স্ক্রিনে আমাদের লোকেশন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বারটা আমি আবারও মুখে উল্লেখ করে দিচ্ছি, ফোন নাম্বারটা হলো zero one six one six seven four zero seven one eight. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কী ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন ওটা ডিটেলস বললে মূলত আমরা কোনটায় বানালে কীরকম খরচ আসবে ওইটা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো ভিডিওটা আর লং করছি না, আজ এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।